হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সবাই মন দিয়ে শ্রবণ করবেন। নিত্যানন্দপুর কন্যা গঙ্গা দেবী, তিনি কেন নিত্যানন্দপুর কন্যা হয়ে আসলেন এবং তিনি বসুধা মাতার সন্তান হিসেবে কেন আসলেন এবং তিনি যে স্বয়ং গঙ্গা দেবী তার প্রমাণ কে করলেন, সেই বিষয়ে আজ এই পানিহাটি ধামের নিকটবর্তী খড়দহ গ্রাম, যে খড়দহে গ্রামে নিত্যানন্দ প্রভু তিনি অবস্থান করেন। প্রথমে তার 6টা সন্তান জন্মগ্রহণ করে, সপ্তম সন্তান স্বয়ং গঙ্গা দেবী তার পুত্রী, তার কন্যা হয়ে কেন আসলেন সেই বিষয়ে আমি আপনাদের শোনাবো। বিশেষ করে একবার নিত্যানন্দ প্রভু তিনি ঠিক সন্ধ্যার দিকে গঙ্গার তীরে বসে আছেন। তো এমনি জোয়ার ভাটা এখানে খেলে, তো হঠাৎ দেখছেন যে জল বাড়ছে বাড়ছে বাড়ছে, আর বাড়তে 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 জল একদম পুরো নিত্যানন্দ চরণে এসে লাগছে। এরকম জল তো কোনোদিন বাড়ে না, পুরো দুই কুল প্লাবিত করে গঙ্গা বাড়ছে, এটা কি করে সম্ভব? তো কি হলো, তারপর দেখে একটা সুন্দর কন্যা ধীরে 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 উপরে উঠে আসলো জল থেকে। নিত্যানন্দ বলছে, তুমি কে? বলে, আমি গঙ্গা। তুমি কি উদ্দেশ্য নিয়ে এসছো? আমি আপনার কন্যা হয়ে এই জগতে আসতে চাই। কেন? না, চৈতন্য মহাপ্রভু যখন আবির্ভূত হয়েছিলেন নবদ্বীপে মায়াপুরে, আমার তীরে তিনি আমার এখানে কেলি করতেন, লীলা করতেন। আজ তিনি জগন্নাথপুরীতে সাগরের কাছে চলে গেছেন। আমি অত্যন্ত কষ্টে আছি মহাপ্রভুর, আর বিশেষ করে এই মহাপ্রভুর সংকীর্তন যজ্ঞে অংশগ্রহণ করার জন্য আমি এসেছি। আপনি আমাকে কৃপা করুন যাতে আমি চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন যজ্ঞে অংশগ্রহণ করতে পারি। আমি তার জন্য এখানে এই কলিযুগে আপনার সন্তান হয়ে আমি আবির্ভূত হয়ে এই সংকীর্তন যজ্ঞে অংশগ্রহণ করার জন্য আসতে চাই, আপনি আমাকে কৃপা করুন। নিত্যানন্দ প্রভু তার সেই আশীর্বাদ, তার সেই প্রার্থনাকে মঞ্জুর করলেন এবং খুব সুন্দরভাবে চৈতন্য ভাগবতে এবং অন্যান্য গ্রন্থে কেন গঙ্গা দেবী আসলেন, কি উদ্দেশ্য আসলেন, যেটা আমি বললাম তা বর্ণনা করেছে। আপনারা ক্রম অনুসারে শ্রবণ করুন। এবং গঙ্গামার এখানে বলছেন, নিত্যানন্দ প্রভুর পত্নী শ্রী বসুধা দেবীর গর্ভজাত কন্যা গঙ্গা দেবী এবং বিশেষ করে বিষ্ণু পাদাদ্ভুতা গঙ্গা ভুবন পাবনী রূপে নিত্যানন্দ প্রভু কন্যা রূপে খড়দায় শ্রীপাঠে আবির্ভূত হয়েছিলেন। কবি কর্ণপুর গৌর গণেশদাস দীপিকায় বলেছেন, বিষ্ণু পাদোদ্ভূতা গঙ্গা যাসিত সা নিজ মাতাহা নিত্যানন্দ আত্মজাহা। অর্থাৎ নিত্যানন্দ প্রভুর কন্যা হিসেবে স্বয়ং গঙ্গা দেবী, যিনি বিষ্ণুর পাদ উদ্ভূত, অর্থাৎ যিনি বিষ্ণুর পাদপদ্মে থেকে এসছেন। তো সেই জন্য এখানে বর্ণনা করা হয়েছে, যখন ক্রমান্বয়ে জাহ্নবা মাতা কোনো সন্তান হয়নি, কিন্তু বসুধার মাতা প্রথম সন্তান 6টা সন্তান জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করার পরে একে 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 তারা সবাই এই জগৎ থেকে বিদায় নেয়। কিভাবে বিদায় নেয় আমরা সবাই জানেন। অভিরাম ঠাকুর খানাকুল থেকে আসতেন, তিনি তার নিত্যানন্দ সন্তান। নিত্যানন্দ সন্তান মানে কি হবেন? নিত্যানন্দ সন্তান মানে তিনি অত্যন্ত উন্নত আত্মা হবেন। এবং তিনি এসে তাকে প্রণাম করেন, আর যখন প্রণাম করেন তখন তারা এই জগৎ থেকে চলে যায়। এবারে 7 নম্বর সন্তান বসুধা মাতা গর্ভে আছেন এবং তিনি আবির্ভূত হবেন। কেন এটা জানতেন নিত্যানন্দ প্রভু, তার আগেই তিনি স্বয়ং গঙ্গা দেবী নিত্যানন্দ প্রভুর কাছে এসে তিনি আশীর্বাদ নিয়ে গেছেন। সেটা আর কেউ জানে না, বসুধা মাতাও জানে না, জাহ্নবা মাতাও জানে না। এবারে সন্তান যথাক্রমে জন্মগ্রহণ করলেন গঙ্গা মাতা দশহরা পূজার দিন। এবং জন্মগ্রহণ করার পরে এই সংবাদ যখন অভিরাম ঠাকুরের কাছে পৌঁছে যান, অভিরাম ঠাকুর কি করলেন না, তিনি শুনতে পেয়েই তার স্ত্রী মালিনকে নিয়ে তিনি তার সন্তানকে দর্শন করার জন্য আসেন। আর যখন সন্তানকে দর্শন করতে আসেন কি হয়, সন্তানকে দর্শন করতে আসার সময় বিশেষ করে বর্ণনা করা হয়েছে যে আসার পরে প্রণাম করেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, কিন্তু প্রণাম করে তিনি শরীরটা খুব কষতেন, দেখে কিছুই হয় না, এই সন্তানের কিছুই হয় না। আরে কেন হয় না, কি বৃত্তান্ত? তখন তিনি ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে জানতে পারলেন এ স্বয়ং গঙ্গা দেবী। দ্বিতীয়ত আরেকটা লীলা ঘটে, যখন গঙ্গা দেবী আবির্ভূত হন তখন কি হয়, তিনি মায়ের স্তন পান করেন না, অর্থাৎ বসুধা মায়ের স্তন পান করেন না। সবার ভিতরে একটা চিৎকার পড়ে গেল, আরে সন্তান যদি স্তন না পারে তার ক্ষুধায় মারা যাবে। এই নিয়ে সবাই অত্যন্ত ব্যাকুল চিত্র। বিশেষ করে বসুধা এবং জাহ্নমাতা দুইজনেই চলে আসলেন নিত্যানন্দ প্রভুর কাছে। এখন আমরা কি করব, কি করতে হবে? তখন নিত্যানন্দ প্রভু বললেন জাহ্নবা মাতাকে, তুমি ওর কানে কৃষ্ণমন্ত্র দান করো। জাহ্নবা মাতা নিত্যানন্দ প্রভুর আদেশ অনুসারে যখন তার কানে কৃষ্ণমন্ত্র দান করলেন, তারপর থেকে সন্তান তিনি স্তন পান করা শুরু করেন। এবং আজ অভিরাম ঠাকুর কৃত, বিশেষ করে তিনি যখন জানতে পারলেন স্বয়ং গঙ্গা দেবী, এবং তিনি প্রণাম করার পর ধ্যানস্থ হওয়ার পরে যখন জানতে পারলেন স্বয়ং গঙ্গা দেবী, তখন তিনি কি করলেন না, তিনি তাকে 20টা শ্লোকে বন্দনা করেছিলেন। চৈতন্য ভাগবতমে অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা আছে। তো বিশেষ করে আমরা আরেকটা শ্লোক যেখানে বর্ণনা করা হচ্ছে গৌর গণোদ্দেশ দীপিকায়, বীরচন্দ্র অগ্রজা নিত্যানন্দ শক্তি দ্রবমোহী তনুধরে করে বিষ্ণু ভক্তি। বীরচন্দ্র অগ্রজ, তার আগে জন্মগ্রহণ করলেন বীরচন্দ্রপুর আগে কে, নিত্যানন্দ শক্তি, অর্থাৎ নিত্যানন্দ শক্তি অর্থাৎ বসুধা মাতার গর্ভে থেকে দ্রবময়ী তনুধরে করে বিষ্ণু ভক্তি, অর্থাৎ যে গঙ্গা স্বয়ং দ্রবময় জলরূপে তিনি তার আকার ধারণ করতেন, কিন্তু এবার তিনি বিগ্রহ, তিনি মনুষ্যরূপে এসছেন। বিষ্ণু পাদোদ্ভূতা গঙ্গা পতিত পাবনী আবির্ভূত ধরা মাঝে গুণ গৌর গুণ শুনি।
স্নান পানে গৌরচন্দ্র কইল সুখদান, সাক্ষাৎ সেবন লাগি হইল বিদ্যমান। নিত্যানন্দ সুতারূপে জলবিয়া জনম, সদায় মনের স্বাদ বুঝিয়া মরম। মহাপ্রভু যখন পুরীধামে চলে যায়, সেই বিরহ সহ্য না করতে পারে তিনি স্বয়ং নিত্যানন্দ প্রভুর কন্যা হয়ে আসবেন। সেই নিত্যানন্দ প্রভুর কন্যা শ্রী গঙ্গা দেবীকে অবিরাম গোপাল দ্বাদশবার প্রণাম করলেও গঙ্গা দেবী অক্ষত শরীরে ছিলেন বলে অবিরাম গোপাল তাকে মহাশক্তি মতি জেনে তার মহা ঐশ্বর্য মুগ্ধ হয়ে 20 শ্লোকে অর্থাৎ 20টা শ্লোকে তার মহিমা কীর্তন করছেন। সুন্দরভাবে চৈতন্য ভাগবত আমরা পড়বেন। গোলকেতে বিরাজিত যুগল কিশোর, দোহারে হেরিয়া দোহে ভাবে তো বিভোর। সহসা বিরহ স্ফূর্তি হইল দোহার, নয়ন সলিলে শ্বেত জল বিকশল। অর্থাৎ একবার রাধাকৃষ্ণ গোলকেতে বসে আছেন, দুজন কথা বলছেন, হঠাৎ দুজনের ভিতরে কেমন একটা মনোভাব হলো, দুজন দুজনকে বিরহ মনে, তাদের মনের ভিতরে বিরহ ভাব জাগ্রত। তাহলে কৃষ্ণ এখন যদি চলে যায় রাধারানী, রাধারানী চিন্তা করে তার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে যায় এবং কৃষ্ণ মনে করছে রাধারানী চলে গেছে, তাদের দুজনের মন ভারাক্রান্ত হয়েছে এবং দুজনের চোখ দিয়ে তাদের জল পড়ে, সেই জল থেকে গঙ্গা দেবীর উৎপত্তি হয়। এবং তাহাতে জন্মিল গঙ্গা ভুবন পাহনি, তেহ সূর্য সুতার সুতা বিদিত অবনী। তারপর ওহে গঙ্গা দেবী দশহরায় আবির্ভাব, সে শুভ তিথির হয় অদ্ভুত প্রভাব। এ শুভ তিথিতে তোমা করিলে অর্চন, এ শুভ তিথিতে তোমা করিলে অর্চন, দশ জন্মার্জিত পাপ প্রশমিত হন। ভক্তজন জানে মাত্র তোমার মহিমা, সর্বগতি ধাত্রী তুমি করুণার সীমা। আবির্ভূতা হইয়া তুমি সুতিকা মন্দ্রে, স্তন না করিলে পান মা উদ্বিগ্ন অন্তরে। অন্তরে জানিয়া কহে প্রভু নিত্যানন্দ, জাহ্নহা অপহ মন্ত্র যাউক শব্দন্দ। জাহ্নবাদ্রা ওকে মন্ত্র অর্পণ করো। তবে জাহ্নবা দেবী যুগল মন্ত্র দিল, মন্ত্র পাইয়া গঙ্গা দেবী স্তন পান করিল। তবে মাতা পিতাকে সেবে সুখমন, গঙ্গার মহিমা হইল বিদিত ভুবন। শঙ্করের শিরোভূষা সেবে দেবগণ, কৃষ্ণের আদর পাত্রী ভুবন পাবন। পরম আদরে তোমার মনুষ্যের গণ, সেবিয়া লভয়ে সিদ্ধি কৃতার্থ জীবন। ব্রজের সিদামামি কৃষ্ণ অনুচর, ভক্তগণ প্রভু লাগি ভ্রমে চরাচর। দ্বাদশ প্রমতে তোমার শক্তি জানিল, অক্ষত দেহে হাস্য মুখে তোমা হেরিল। তবে তো জানিল তোমার নিজ প্রিয় শক্তি, তোমার স্মরণে জীবের উপজয় ভক্তি। জল রূপে তোমা করিছে দর্শন, মহারূপময়ী হেরি গোবিন্দ সদন। রাধার শিষ্য রূপা পন্দষ্টঙ্গ সেবিনী, রাধার শিষ্যরূপে পদাঙ্কুষ্টবাসিনী, রাধা কৃষ্ণ সেবা পর ভক্তি স্বরূপিণী। নামাবাসে করে জীবে অবিষ্ট প্রদান, শ্রদ্ধায় ভজে যেবা কি গতি তাহান। নামাবাসে কর জীবের অভীষ্ট প্রদান, শ্রদ্ধায় ভজে যেবা কি গতি তাহান। নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ সুন্দর, রাম হেরি শ্রীবাস নরহরি বক্রেশ্বর। রাগবতী যত হয় গৌরাঙ্গের গণ, তব নির সেবে সদা প্রেমের কারণ। কৃষ্ণকান্তা প্রিয়া শ্বেত চম্পক বরণা, ভাগীরথী জাহ্নবী তুমি জন্মিলে আধুনা। শিষ্যবশে নিত্যানন্দ গৃহে আবির্ভাব, পিতামাতার সুখ দিয়া দেখালে প্রভাব। প্রেম বরা মঞ্জুরি তুমি ভুবন পাবনী, তব অনুগত জনের মহিমা কি জানি। রাগানুগা মার্গে ভজে তোমার স্মরণে, কৃষ্ণ পাশে কৃষ্ণকান্ত রূপে করাও সেবনে। রাগানুগা মার্গে ভজে তোমার স্মরণে, কৃষ্ণ পাশে কান্তারূপে করাও সেবনে। সর্ব অবতার মূল কৃষ্ণ সদা বৃন্দাবনে, ধর্ম সংস্থাপনে অংশ করাই ধারণে। সেরূপে তুমি জীবের পাবন কারণ, জলময়ী মূর্তি আদি করহ ধারণ। আজি যে মূর্তি মরে করালে দর্শন, সকলের মূল হইয়া জানিল কারণ। ব্রহ্মাণ্ড বিরাজিত যত মহাতীর্থগণ, শ্রীহরির সান্নিধ্যে তোমা হইল এখন। পূর্বের মহর্ষিগণ কহে এই কথা, অপূর্ব মহিমা তবে কে জানে সে কথা। এইভাবে 20টা শ্লোকে স্বয়ং অভিরাম ঠাকুর আজ গঙ্গা দেবীর মহিমা কীর্তন করেছেন। বিশেষ করে এই কলিযুগে গঙ্গা অর্থাৎ বিশেষ করে ভগবান তিনভাবে প্রকটিত। জল ব্রহ্ম হল গঙ্গা, শব্দ ব্রহ্ম হল হরিনাম, আর দারু ব্রহ্ম হল শ্রী জগন্নাথের বিগ্রহ। তিন রূপে তিনি প্রকট হয়ে তিনি কি করেন না জগৎজীবকে উদ্ধার করেন। আজ থেকে 5000 বছর পরে আর গঙ্গা দেবী এখানে থাকবেন না, আজ থেকে 5000 বছর পরে আর গোবর্ধন এখানে থাকবেন না। তো সেই জন্য আমরা অত্যন্ত ভাগ্যবান, এই গঙ্গা দেবী এত মহিমাবান। তিনি দশহরা পূজার দিন আবির্ভূত হন এবং দশহরা পূজাতে নিত্যানন্দ প্রভুর সুতা হিসেবে আবির্ভূত হওয়ার ফলে দশহরা পূজা এবং দশহরার দিন গঙ্গা পূজা, গঙ্গা স্নান করলে কি ফল হয় তাও আমি আপনাদের ঠিক ক্রমান্বয়ে শ্রবণ করাচ্ছি, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। দেবস্কন্দ বললেন, ত্রিলোকে যত তীর্থ আছে, যত পুণ্যক্ষেত্র আছে, সর্বলোকে যেসব ধর্ম আছে, দক্ষিণাযুক্ত যেসব যজ্ঞ আছে, যে সমস্ত তপস্যা আছে এবং যে সমস্ত পুরুষার্থ আছে, সমস্তই গঙ্গা সূক্ষ্মরূপে অবস্থান করে। স্কন্দ পুরাণে দশহরা পূজার মাহাত্ম্য বর্ণনা আছে। এক গঙ্গা স্নান করলে সর্বতীর্থ স্নান ফল, সর্বযজ্ঞানুষ্ঠানের ফল, সর্বব্রত আচরণের ফল লাভ হয়।
গঙ্গা স্নানী ব্যক্তি সকল বর্ণ, সকল আশ্রমে, সর্ববেদান্ত শাস্ত্রাত্মগামী জন অপেক্ষা সর্বশ্রেষ্ঠ। মানসিক, বাচিক ও কায়িক বিবিধ দোষে দোষী ব্যক্তি গঙ্গা দর্শন মাত্রই পবিত্র হয়, এই বিষয়ে কোনো সন্দেহ করা উচিত নয়। সত্যযুগে সর্বত্র তীর্থ, ত্রেতা যুগে কেবল পুষ্কর তীর্থ, দ্বাপরে কুরুক্ষেত্র তীর্থ এবং কলিকালে কেবল গঙ্গাই একমাত্র তীর্থ। পূর্বজন্মের অভ্যাস বাসনা বশে ও পরম সৌভাগ্যের বশে গঙ্গার তীরে বাস হয়। কৃত পুণ্যপুঞ্জ রাশি কোটি কোটি জন্ম ধরে যদি আপনি পুণ্য অর্জন করেন তাহলে আপনি গঙ্গার তীরে বাস করার সৌভাগ্য পাবেন। যে ব্যক্তি দেহত্যাগ না হওয়া পর্যন্ত গঙ্গার তীর পরিত্যাগ করেন না, তিনি বেদান্তবিদ, তিনি সমস্ত যোগী ও ব্রহ্মচারী ব্রত পালন করেছেন, অর্থাৎ সমস্ত যোগীদের ভিতর শ্রেষ্ঠ যোগী এবং সমস্ত শাস্ত্র এবং বেদের একমাত্র অভিজ্ঞ ব্যক্তি। গঙ্গা গঙ্গা এই প্রকার জপ করিলে অলক্ষী, দুঃস্বপ্ন এবং দুশ্চিন্তা নিকট হইতে আসতে পারে না। যখন রাত্রে কোনো স্বপ্ন দেখবেন, তিনবার গঙ্গা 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 জপ করবেন, না আপনার দুঃস্বপ্ন আসবে, না আপনার দুশ্চিন্তা আসবে, না অলক্ষী আপনার গৃহ থেকে এমনি পালিয়ে যাবে। সতত নিখিল ভুবনহিত কারিণী গঙ্গা ভাবানুসার সর্বভূতেরই সমস্ত জীবেরই ঐহিক পারিত্রিক ফলদান করে। গঙ্গায় দূরস্থ ব্যক্তিও যদি গঙ্গার মাহাত্ম্য অভিজ্ঞ হয়, তাহলে ওই গঙ্গাভক্তি থাকিলে অযোগ্য ব্যক্তির প্রতিও গঙ্গা প্রসন্ন হন। দূরে আছেন, গঙ্গা সম্বন্ধে শ্রবণ করেছেন, গঙ্গার মহিমা জানছেন, তবুও গঙ্গা আপনার প্রতি প্রসন্ন থাকবেন। অজ্ঞান, লাভ, ক্রোধ আদি দ্বারা বিমোহিত চিত্ত মানবগণের ধর্মের প্রতি, বিশেষত গঙ্গার প্রতি শ্রদ্ধা হয় না। বিশেষ করে যারা জন্ম কোনো পুণ্য করেনি, বিভিন্ন রকম দুষ্কর্মজনিত এবং কাম ক্রোধ দ্বারা অত্যন্ত তারা আক্রান্ত, তারা গঙ্গার প্রতি তাদের শ্রদ্ধা জন্মাবে না। গঙ্গা স্মরণ মাত্রই পাপরাশি বজ্রহত পর্বতের ন্যায় সততা বিদীর্ণ হয়। বজ্র পড়ে যেমন পর্বতশৃঙ্গকে খণ্ড বিখণ্ড করে দেয়, ঠিক তদ্রূপ আপনারা জেনে রাখবেন, আজ গঙ্গা যদি কেউ স্নান করেন তাহলে সমস্ত পাপ তদ্রূপ ধ্বংস হয়ে যাবে। যে একাকী গঙ্গায় গমন করে এবং ভক্তিপূর্বক সে তার অনুমোদন করে, যে গঙ্গায় স্নান করে কেউ যখন তাকে অনুমোদন করে, এই উভয় ব্যক্তি সমান ফল লাভ করে। এই বিষয়ে ভক্তি তার প্রমাণ, আর ভক্তির মাধ্যমেই গঙ্গা স্নানের ফল বিদ্যমান। গঙ্গা স্নানের জন্য গৃহ হইতে নিষ্কর্ত হইলে পাপ রাশি নিরাশ হতে প্রতি পদক্ষেপে ক্রমক্রম তার শরীর থেকে নির্গত হয়। আপনি ঘর থেকে বেরোলেন, যত পা আপনি ধীরে ধীরে গঙ্গার দিকে আসবেন, গঙ্গা ধীরে ধীরে আপনার সমস্ত পাপকে বিদূরিত করবে। প্রতি পদক্ষেপে আপনার পাপ রাশি আপনার শরীর থেকে বাইর হতে থাকবে। পুণ্যবান মানব পুণ্যার্জিত পুণ্য, পূর্ব জন্মার্জিত পুণ্য বলেই লোভাদি পরিত্যাগপূর্বক সর্ববিঘ্ন বিনাশী দূর করে গঙ্গার সন্নিধানে হতে সমর্থ হয়। যদি পুণ্য না থাকে তাহলে আপনি গঙ্গা স্নান করতে পারবেন না। আসার সময় অনেক অনেক বাধা বিপত্তি হবে। যদি আপনি পুণ্যবান হন সমস্ত বাধা অপসারিত হবে এবং আপনি গঙ্গার স্নানের সৌভাগ্য প্রাপ্ত হবেন।
গঙ্গা স্নান করলে দেহির আর সংসার কষ্ট অনুভব করতে হয় না, তাকে জন্মমৃত্যু জরাব্যাধিতে আসতে হয় না। গঙ্গা স্নানত্ব বহির্গত হলে যদি প্রতিমধ্যে মৃত্যু হয়, সেই ব্যক্তি নিঃসন্দেহে গঙ্গা স্নানের ফল প্রাপ্ত হয়। দুরাচারী, কুতার্কিক এবং সংশয়ী আত্মা মানবগণ মোহবশত গঙ্গাকে অন্য নদীর ন্যায় সাধারণ মনে করে। পূর্বজন্মে কৃত দান, তপস্যা, ব্রত নিয়মের প্রভাবে মানবগণের ইহজন্মে গঙ্গার প্রতি ভক্তি হয়। যারা দুরাচার ব্যক্তি, কোনো রকম আচার আচরণ করেন না, যারা বৃথা তর্ক করেন এবং যারা সংশয় আত্মা, এরা গঙ্গার কৃপা থেকে বঞ্চিত হয়। কিন্তু পূর্বজন্ম প্রচুর দান, তপস্যা, ব্রত নিয়ম করার ফলে যে ব্যক্তি পুণ্য অর্জন করেছেন, তিনি একমাত্র গঙ্গার প্রতি ভক্তি লাভ করেন। ক্রোধের উদয়ে, ক্রোধ হলে যেমন মানুষের তপস্যা নষ্ট করে, কাম শরীরের ভিতরে উদয় হলে, মনের ভিতরে উদয় হলে যেমন বিবেক লুপ্ত হয়, অর্থাৎ বিবেককে নষ্ট করে, জ্ঞানকে নষ্ট করে। নীতির অভাবে যেমন সেই গৃহ থেকে লক্ষ্মী চলে যায়, যদি সদাচার সম্পন্ন না হয় তাহলে সেই গৃহ থেকে লক্ষ্মী চলে যায়। অভিমানের যেমন বিদ্যানাশ হয়, কেউ যখন অত্যন্ত অভিমানী হয়ে যায়, বিদ্যার গর্বে গর্বান্বিত হয়ে যায়, সার্বভৌমাচার্য যেমন কেশব কাশ্মীর, তাহলে তাদের বিদ্যা নাশ হয়। কুটিলতা এবং মায়াবশে যেমন ধর্মনাশ হয়, কপটতা এবং মায়ার ভণ্ডামি করলে যেমন তার ধর্ম শেষ হয়, তেমনি গঙ্গার দর্শন মাত্রই পাপরাশি বিনষ্ট হয়। যে সমস্ত মনুষ্য নিষ্পাপ, তারা পৃথিবীতে গঙ্গাকেই সহস্র সূর্যের ন্যায় পরজ্যোতি স্বরূপা অবলম্বন করতে পারেন। অর্থাৎ যিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছেন, তিনি গঙ্গাকে তার স্বরূপ দর্শন করতে পারেন। ইচ্ছাতেই হোক বা অনিচ্ছিতাই হোক, গঙ্গায় মরলে তাকে আর নরক দর্শন করতে হয় না। গঙ্গায় পিতৃতর্পণ করলে তারা নরক হইতে উদ্ধার লাভ করেন। যে মানব যাবজ্জীবন প্রত্যহ গঙ্গায় স্নান করে, সে জীবিত অবস্থায় মুক্তি লাভ করেন। গঙ্গা জলে তিথি, নক্ষত্র, পর্ব আদি অপেক্ষা নেই। গঙ্গা স্নান মাত্রই সঞ্চিত সমস্ত পাপ বিনষ্ট হয়। যারা সাদরে নিত্য গঙ্গা মাহাত্ম্য শ্রবণ করে, ধন দান করে, পাঠককে সন্তুষ্ট করেন, তাদের গঙ্গা স্নানের ফল লাভ হয়। যে ব্যক্তি স্বীয় সামর্থ্য অনুসারে গঙ্গা তীরে মন্দির নির্মাণ করেন, উন্নতির অপেক্ষা তার কোটি গুণ ফল অধিক লাভ হয়। অন্যত্র বৃক্ষাদি রোপণ করলে যে ফল হয়, কূপ, তড়াগাদি, অন্নসত্র, পুষ্পবাটি প্রভৃতি প্রতিষ্ঠা যে পুণ্য হয়, গঙ্গার দর্শন মাত্রই সেসব ফল লাভ হয়। গঙ্গা জল স্পর্শে তদপেক্ষা অধিক পুণ্য আর কি আছে? গোকে, গাইকে অন্নদান করলে যে বা ফল দান করলে যে ফল হয়, সামান্য গণ্ডূষপত্র জল পান করলে তার থেকে শতগুণ ফল বেশি লাভ হয়। এই জন্য বিশেষ করে সহস্র চন্দ্রায়ন অর্থাৎ পূর্ণিমা পালন করে যে পুণ্য ফল হয়, একটুমাত্র গঙ্গার জল পান করলে তদপেক্ষা কোটি গুণ ফল বেশি প্রাপ্ত হয়।
যমকিঙ্করগণ গঙ্গা স্নানরত ব্যক্তিকে দর্শন করেই সিংহ দর্শনের মৃগনয়ের ন্যায় দশ দিকে পালন করে। কীটাদি যে সকল প্রাণী গঙ্গার তীরে মৃত হয়, সে যে সকল বৃক্ষ গঙ্গার তীর হইতে পড়ে গঙ্গায় বিনষ্ট হয়, তারাও পরমগতি লাভ হয়। গঙ্গায় আবির্ভাব দশহরা তিথিতে ভক্তিভাবে গঙ্গায় দশবিধ ফল, অর্থাৎ গঙ্গা দেবীর আবির্ভাব দশহরা পূজায় সেই দিন দশবিধ ফল, 10টা প্রদীপ, দশবিধ পুষ্প, 10 রকমের ফুল, দশবিধ নৈবেদ্য দ্বারা পূজা করিলে মহা মহা ফল প্রাপ্ত হওয়া যায়। জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষে হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথিতে পঞ্চামৃত দ্বারা বিশোধিত গঙ্গাদেবীকে প্রতিষ্ঠা করে তার পূজা করা অবশ্যই কর্তব্য। বিশেষ করে বলা হয়েছে চতুর্ভুজম ত্রিনেত্রাঞ্চ নদীনন নিষেবিতম লবণামৃতম নিষদ সংশিলদ গাত্রযষ্টিকম পুণ্যকুম্ভ সীতাভোজম বরদাবয় সৎকরম ততোধায়াত সৌম্যানঞ্চ চন্দ্রযুক্ত সমপ্রভম চামর ব্রাঞ্জনমাঞ্চ শ্বেতচ্ছত্র পশোভিতম সুধা প্লাবিত ভূপৃষ্ঠম দিব্যগন্ধ অনুলেপনম ত্রৈলোক্য পূজিত পদ্মম দেবর্ষি ভীর বিষ্টিতম। শ্রী শ্রী গঙ্গাদেবী চতুর্ভুজা, ত্রিনেত্রা, নদ নদী সেবিতা, তার দেহ ষষ্ঠীতে লাবণ্যামৃত প্রবাহিত, তার উত্তম চতুর্ভুজে পূর্ণ কুম্ভ, একটা হাতে তিনি পূর্ণ কুম্ভ, শুক্ল পদ্ম, সাদা পদ্ম, বর একটা অভয় প্রদান করছেন। তিনি অযুত চন্দ্র সদৃশ সৌম্যকান্তি, তিনি তার চামর ব্রাঞ্জন বীর্জিত এবং শ্বেত ছত্র সবিতা। তিনি অমৃত সিঞ্চনে মহিতল প্লাবিত করেন। দিব্য গন্ধে তার পাদযুগল ত্রিলোক্যবাসীর পূজিত, মহেশ্বীগণ উত্তমরূপে তার স্তব করেন। এই প্রকার গঙ্গাদেবীকে ধ্যান করি। সেই জন্য দশহরায় পূজা করার মন্ত্র অদত্তা নামন উৎপাদম হিংসাম চৈব বিধানতঃ পরদ্বার সেবতা চ কায়িকম ত্রিবিধম স্মৃতম বর্ণনা করেছে। দশবিধ পাপ যথা ১. অদত্ত বস্তু গ্রহণ, অবৈধ হিংসা, পরদার সেবা, কায়িক পাপ, এটা হলো ত্রিবিধ। পরুষ বচন, মিথ্যা কথা, সর্বপ্রকার পৌষণ্য এবং অসম্বন্ধ বাক প্রয়োগ, এই চারটা বায়িক পাপ। পরদ্রব্যের প্রতি অভিধান, মনে মনে অনিষ্ট চিন্তা এবং অসত্য বস্তুর প্রতি খুব আসক্তি, এই তিনটা মানস পাপ। হে গদাধর, 10 জন্মার্জিত এই পাপ হইতে উক্ত ধ্যান মন্ত্রাদি যোগে স্নানাদি করে কাশীখণ্ড স্তব পাঠ করলে সত্য সত্যই সত্যই তিনি মুক্তি লাভ করবেন। এটাকে তিনবার সত্য প্রতিজ্ঞা করা হয়েছে। ভক্তদের কাছে নিবেদন, আমরা চেষ্টা করবেন। গঙ্গা দেবীর মহিমা আরও সুন্দর সুন্দর বর্ণনা করা আছে। আমরা অত্যন্ত ভাগ্যবান। এই সেই খড়দা ধাম, যেখানে স্বয়ং নিত্যানন্দের কন্যা হিসেবে মাতা গঙ্গা দশহরা পূজাতে আবির্ভূত হন। আর এই গঙ্গাতীরে সৌভাগ্য করার বাস এবং বিশেষ করে পানিহাটি ইস্কন মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন। আর পানিহাটিতে আপনারা সবাই জেনে রাখবেন, একটা বই তৈরি করা হয়েছে, যে বই এখানে দেখতে পাবেন।
এখানে বইয়ের নাম লেখা আছে পানিহাটি ইতিকথা, মাত্র 20 টাকা দাম। এর ভিতরে সমস্ত পানিহাটির মাহাত্ম্য বর্ণনা করেছি। বরাহনগরের থেকে শুরু করে আড়িয়া, বরাহনগরের ভাগবত আচার্য, আড়িয়াদয় গদাধর পণ্ডিত, খড়দাহের নিত্যানন্দ প্রভু, জাহ্নবা মাতা, বসুধা মাতা, বিশেষ করে গঙ্গা মাতা, ওই পারে রাধা বল্লভ, এরকম সমস্ত বর্ণনা আমি এর ভিতরে করেছি। এটা মন্দিরের সামনে প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ। এর পরেরটা দেখবেন বসুধা জাহ্নবাতার মাহাত্ম্য, তারপরটা দেখবেন বীরচন্দ্রপুরের মাহাত্ম্য। হরে কৃষ্ণ।